আমরা সবাই জানি কালকে ছিল রাম মন্দির উদ্ঘাটন সে অযোধ্যায়, আর সেই উপলক্ষে আমাদের পাড়াতে কিন্তু একটা ছোট্ট করে আয়োজন করা হয়েছিল, মানে রাত্রিবেলা সবাইকে খিচুড়ি খাওয়ানো হবে বলে। আর এখানে রাম ঠাকুর, রাম লক্ষ্মণ সীতা ওদা ওনাদের একটা মূর্তিও, মানে মূর্তি না একটা পিকচার টাইপের বসিয়ে পুজো করা হয়েছিল। আর মাও পুজো দিয়েছে, আর তোমাদেরকে দেখালাম। আমিও এসে কিন্তু মানে মোমবাতি ধূপ টুপ জ্বেলে আমিও একটুখানি ফুল টুল দিয়ে পুজো করেছিলাম। আর এই দেখো মারা সবাই মিলে বসে, মা আছে আর ওইখানে সব অনেক কটা বউ আছে, সবাই মিলে এখন কিনা সবজি কাটাকুটি করছে, কারণ একটু পর দিয়ে কিন্তু রান্না করা শুরু হয়ে যাবে। আর অনেক মোটামুটি ভালোই লোক হবে যেটুকু, তো এখনও জানি না, রাত্রিবেলায় তোমাদেরকে দেখাবো কতটা লোক হয়েছে। তো আমি এখন চলে এসেছি কাজ থেকে বাড়িতে, সবে এলাম, এখন বাজে সাড়ে নটা। আর এসেই দেখি যে মা একটা ঢাকা দিয়ে কী রেখেছে, তো তখনই দেখলাম যে একটা প্রসাদ ছিল, মানে পায়েস টাইপের। তো আমি ওই পায়েসটা খেয়ে নিলাম, যেহেতু অযোধ্যা থেকে সবাইকে চাল পাঠিয়েছে, তোমাদের পাঠিয়েছে নাকি জানি না, তো ওটা দিয়েই পায়েস করেছিল আর আমাদেরকে দিয়ে গেছিলো, তো ওটা আমি খেলাম। তারপর সোজা চলে এলাম মাঠে, আর মাঠে এসে দেখছি যে কী ভিড়, আর তোমরাও দেখতে পাচ্ছ লোক কিন্তু খেতে বসে গেছে। আর বলে দিই এটা কিন্তু ফার্স্ট ব্যাচ না, এর মানে এর আগেও মানে দিদি মাটা সবাই খেয়েছে, আর সবাই আমাকে বলছে এবারে কিন্তু তুই খেতে বসবি ভালো খাবার পাবি না। আর এই দেখো এখান থেকে না দিদিও ভিডিও করছে আর আমিও ভিডিও করছিলাম। তো চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই যে সন্ধেবেলায় কেমন লাগছিল। এই দেখো এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধে সন্ধেবেলা মানে হেবি সুন্দর লাগছিলো। আর সাইডেও কিন্তু এরকমভাবে লাইটিং দেওয়া হয়েছিল, মানে লাইট দেওয়া হয়েছিল, যার জন্য আরও সুন্দর লাগছিলো। আর এনারা কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছে, কারণ খিচুড়ি শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু খিচুড়ি রান্না হলো, তারপরে আবার সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানে মা দাঁড়িয়ে আছে, মা আর দিদি কী করেছে ওরা কিন্তু আগে খেয়ে নিয়েছে, আর আমি কিনা এখন লাস্টে পড়ে গেছি, কিছুতে আমি সিট পাচ্ছি না। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিও করছি, আর ভাবছি এখন কি করা যায়। আর পাশে দিদি দাঁড়িয়ে আছে, দিদি আগেই খেয়ে নিয়েছে, তোমাদেরকে বললাম। তারপর এই দেখো এই মেয়েটাকে, এই বাচ্চা মেয়েটাকে তোমরা কিন্তু আমার একটা ব্লগে দেখেছিলে লক্ষ্মী পুজোতে, আর আজকের ও ছিল, ওকে নিয়ে একটু কোলে নিলাম। আর এখন কিনা দিদিও এখান থেকে ব্লগ করা আরম্ভ করে দিয়েছে, ভিডিও করা। আর এখানে দেখো ওনাদের খাওয়া হয়ে গেছে, আর এখনও কত লাইন আছে, এখনও সবাই খেতে বসবে। আর আমি এসে মনাকে কিছু তো দেখতে পাচ্ছিলাম না, কারণ মনা কিন্তু খেয়ে দিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছিল। আর এটা আমি একটু স্লো মোশানে একটুখানি করেছি ভিডিওটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বলো কিন্তু এই স্লো মোশান ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা তো ধোঁয়া টোয়া দেখে বুঝতেই পারছো, আর এই যে মোমবাতিগুলো জ্বলছে ওটা দেখে বুঝতে পারছো এটা পুরো আমি স্লো মোশানে করার চেষ্টা করেছি, কারণ ধোঁয়াটা উড়ছিল যেটা হেবি সুন্দর লাগছিলো, তার জন্য আমি ভাবলাম যে একটু স্লো মোশানে একটু ভিডিওটা করা যাক। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আলপনাটাও দেওয়া হয়েছিল, আর তিনটে মোমবাতি জ্বেলে দিয়েছে বড় বড়। আর চলো এখন আমি বসে পড়েছি খেতে, আর আমার পাশে পড়ে যাচ্ছে জাইবু, আর আমাকে দেখো থালা দিয়ে গেছে, জাইবুকে থালা দিয়ে গেছে। তা মনে হলো একটু তোমাদের খাবারটাও শেয়ার করি কী কী খাবার দিয়েছে। তো এই দেখো এখনও বসে আছি, এখনও কিনা রান্না হচ্ছে। তারপরে এই যে এখন নিয়ে এসছে খিচুড়ি। তো সবার প্রথমে আমি একটু খিচুড়িটা নিয়ে নিলাম। মারা বলছিলো এর আগে নাকি খিচুড়িটা নাকি আর একটু শক্ত একটু ভালো হয়েছিল, তো আমরা যেটা পেয়েছি সেটাই অনেক অনেকক্ষণ বাদে এসে আমি এখন সিট পেয়েছি, তো আমি খেতে আরম্ভ করে দিয়েছি। আর দিদি কিন্তু জল খাওয়ার জন্য দেখতে পাচ্ছ গ্লাস দিচ্ছে সবাইকে।
আর খিচুড়ি দেখছো গড়িয়ে যাচ্ছে। খিচুড়িটা গড়িয়ে গেলে কী হবে, খিচুড়িটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর আর খুব দারুণ হয়েছিল। আর এই দেখো এখন দিয়ে গেছে তরকারি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব বাড়িতে। তো আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো। আর আমাদের পাড়াতে এরকম অনুষ্ঠান কিন্তু হতেই থাকে।